একজন স্ত্রীর চাহিদা তখনই বেড়ে যায় যখন স্বামীর সাথে তার দূরত্ব বেড়ে যায়। তখন সে গহনা, শাড়ি, দামি জিনিস এইসবের প্রতি ভালো লাগা খুঁজে পায়। স্ত্রী হলো মাটির মতো আর ভালোবাসা হলো জল। আপনি দুটোকে একসাথে মিশিয়ে ইচ্ছে মতো আকৃতি দিতে পারবেন। আপনার স্ত্রী কখনোই আপনার কাছে লক্ষ টাকা দামের জিনিস চাইবে না যদি আপনি মাঝে মধ্যে স্ত্রীকে নিয়ে রাস্তার পাশে 30 টাকা দামের ফুচকা খান। আপনার স্ত্রী কখনোই আপনাকে বলবে না আমাকে দামি গাড়ি কিনে দাও, যদি আপনি মাঝে মধ্যে স্ত্রীকে নিয়ে হুটখোলা রিকশায় এই শহরটা একটু ঘুরে বেড়ান। পুরো সংসারে কাজ করার পরেও আপনার স্ত্রী বলবে না আমার কষ্ট হচ্ছে, যদি আপনি আপনার স্ত্রীকে ভালোবেসে কপালে একটা চুমু খান, তার কাজে একটু হাত বাড়ান এবং বলেন সারাদিন অনেক কাজ করছো। ব্যাস, এতটুকু কথার উপর ভিত্তি করে একজন স্ত্রী তার স্বামীর উপরে একদম পুরো একদম মোমের মতো গলে যায়। আর সত্যি কথা বলতে একজন স্ত্রী তার স্বামীর কাছে কী বা চায় বলেন? একটু ভালোবাসা, যত্ন, somman, bisshash। একটা সম্পর্কে যদি বিশ্বাস না থাকে, somman না থাকে, শুধু ভালোবাসায় কখনো এই সম্পর্ক ঠিক অত দূর নেওয়া যায় না। একটা সময় দেখা যায় যে সম্পর্কে somman নেই, bisshash নেই, সেখানে ভালোবাসাটা ঠিক টিকে না। আমি মনে করি যে একটা সম্পর্কে দুজনের প্রতি দুজনের somman থাকা, bisshash থাকা এগুলো একদম জরুরি। শুধু ভালোবাসলেই হয় না, তার সাথে somman, bisshash সবটাই লাগে। ভালোবাসাটা অনেক সময় এরকম হয়, মাঝে মধ্যে ভালোবাসা 15 টাকা দামের গোলাপ আর রাস্তার পাশে বিক্রি হওয়া 30 টাকা দামের কাচের চুড়ির মধ্যে অনেক সুখ খুঁজে পাওয়া যায়। কেয়ার থাকলে সংসার যুদ্ধক্ষেত্র না, স্বর্গ হয়ে ওঠে। একটা সম্পর্কে দুজনের গুরুত্বটা অনেক বেশি। একটা সম্পর্কের ভিতরে ভালোবাসা আমি ম্যাটার করি না। একটা সম্পর্কে যদি somman থাকে না, তখন দেখবেন ওই সম্পর্কটা মানে মধুর হয়। আর মায়া এমন একটা জিনিস, মানে আমি ভালোবাসাতে বিশ্বাসী নই, জানি না আপনাদের মাঝে কি বা আপনারা কি মনে করেন। আমার মনে হয় কি জানেন, একটা সম্পর্কে যদি somman থাকে, মায়া থাকে, আর কিচ্ছু লাগে না। এই দুইটা জিনিস দিয়ে আমি মনে করি যে একটা সম্পর্ক সত্যিকার অর্থে ভালো একটা দিক পায়। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বলে ফেললাম। আল্লাহ হাফেজ।